শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে ওই 6:30 মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটি ভিডিও শুরু করলাম। I hope বন্ধুরা ভিডিওটি তোমাদের অনেকটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আজকে সকাল সকাল কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে বাবুর কিছু কাপড় ছিল আর কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো কিন্তু ধুয়ে একেবারে মেলে দিচ্ছি। সকাল সকাল না আজকে আর সেরকম কোনো কাজ ছিল না, তো সেই কারণেই স্নানটা করে নিয়েছি সকালে। আর স্নান করে কিন্তু আমি তুলসী তলায় জল দিয়ে নিচ্ছি। এটা আমার কিন্তু প্রত্যেকটা দিনের কাজ, আর এখন না এমনভাবে অভ্যাস হয়ে গেছে, এটা না করলে কিন্তু একদমই ভালো লাগে না। মনে হয় যে এটা করিনি তার মানে হয়তো দিনটা ভালো যাবে না, এটা কিন্তু এখন আমার হয়ে যাচ্ছে। আর এই যে ঘরে এসে কিন্তু একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি, আর হচ্ছে সিঁদুর টিঁদুর সমস্ত কিছু পরে নিয়েছি। একটা মেয়ের কিন্তু বিয়ের পরে সিঁদুর না পরলে না মুখটা বেশ কেমন লাগে, যে মনে হয় কী যে পরলাম না। তো এইদিকে দেখো বাবা দেখছি আবার রুই মাছ নিয়ে এসেছে, আর আজকে না অনেকটা মাছ নিয়ে এসেছে, তো প্রায় মনে হয় এখানে 1 কেজির বেশি ছিল। তো সেই কারণে কিছু মাছ আমি রেখে দিচ্ছি পরের দিনের জন্য, কারণ কি এখন সকাল সকাল রান্না করতে হয়, মাকে যেহেতু খাবার দিয়ে আসতে হয় না, কিন্তু ওই যে বাবারা চায় খেয়ে দিয়ে মাকে দেখতে, তো সেই কারণে। এদিকে দেখো মাছগুলো রেখে দিয়ে না বাবুকে স্নান করিয়ে নিচ্ছি, তখন প্রায় 10টার মতন বেজেই গেছিলো। তো সেই কারণে বাবুকে স্নান করিয়ে ওকে কিন্তু শুইয়ে দিয়েছিলাম। তারপরে না রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে আসার পরে সমস্ত সবজিগুলো আমি না প্রথমে ভালোভাবে কেটে নিয়েছি। আর এদিকে দেখছি কিছু জিনিস কিন্তু শেষ হয়ে গেছিলো, তো বাবা নিয়ে এসেছে, তো সেই কারণে প্রত্যেকটা জিনিস যেখানে কৌটোতে সেইখানে রেখে দিচ্ছি। বলতো আমাদের অভাবের সংসারে না ওই একবারে মাসকাবারি বাজারটা কিন্তু হয়ে ওঠে না। যখন যে জিনিসটা বাড়ন্ত হয় তখন কিন্তু সেই জিনিসটা কিছুটা পরিমাণে আনা হয়ে থাকে। আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু অল্প জিনিসই পুরো মাসটা কাটানো যায়। আমরা যদি একটু বুদ্ধি করে চলি না, তাহলে কিন্তু অল্প ইনকামেও কিন্তু পুরো মাসটা কিন্তু চালানো যায়। এইদিকে দেখো মাছের জন্য না আমি একেবারে মশলাটা করে নিচ্ছি।
সমস্ত জিনিস কিন্তু যদি রেডি করা থাকে না, তাহলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আর ওই যে রান্না বসিয়ে কিন্তু যদি তুমি সমস্ত জিনিস রেডি করতে যাও, সেখানে কিন্তু অনেকটা সময় কিন্তু তোমার খরচা হয়ে যায়। এদিকে মাছগুলোতে না নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে ভেজে নেব। যেহেতু রুই মাছ তাই ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভাজবো। আমাদের বাড়িতে না একটু কড়া ভাজায় মাছটা পছন্দ করে, খুব হালকা ভেজে কিন্তু রান্না করলে ভালো লাগে না বলে, গন্ধ করে অনেকটা সময়। তো সেই কারণে একটু কড়া করে কিন্তু আমি প্রত্যেকটা মাছ ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আজকে জানো তো মাছগুলো না একেবারে সিম্পল রান্না করেছিলাম, হালকা জিরা, আদা আর হচ্ছে লঙ্কা দিয়েই কিন্তু রান্না করেছিলাম। আর তার সাথে না পটল দিয়েছিলাম, কারণ কি ঠাকুমা বলল কি পুরো তো আলু দিস না, তাহলে একটা কাজ কর, কিছুটা পটল দিয়ে দে আর কিছুটা আলু দিয়ে দে। তো সেই কারণে এই যে এদিকে দেখো আমি কিন্তু পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি একটু লাল লাল করে, আর এদিকে আলুগুলোকে ভেজে কিন্তু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরেই পটলগুলো দিয়ে দেবো। আমি না এইভাবেই কিন্তু রান্না করি, তাতে আমার মনে হয় কি যে প্রত্যেকটা সবজিতে কিন্তু মশলাটা ঢোকাটা খুবই ইম্পর্টেন্ট। যদি মশলাটা না ঢোকে না তাহলে মনে হয় কি খেতে বেশ ভালো লাগে না, আর নুন হলুদও যদি না ঢোকে তাহলে কি ভালো লাগে। এই যে এদিকে কিন্তু আলুতে পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দিয়েছি, আর তরকারিটা যখন ফুটে এসেছে প্রত্যেকটা মাছ কিন্তু আমি দিয়ে দিয়েছি। আজকে না ওই যে বললাম বাবা কিন্তু অনেকটা পরিমাণে মাছ নিয়ে এসেছিলো, আর তার সাথে না ডিমও নিয়ে এসেছিলো। তো সেই কারণে মাছের ডিমের কিন্তু বড়া করব। আর আমাদের বাড়িতে কিন্তু এই ভাজা ধরো যে কোনো ভাজা আর বড়া টড়া করলে না খুব ভালো কিন্তু সবাই মিলে খেতে পছন্দ করে। তো সেই কারণে ভাবছিলাম কি মাছের বড়া করব। আর এই সমস্ত বড়া করলে না আমাদের বাড়িতে দু রকমের করতে হয়, একবার নিরামিষ করতে হয়, একবার আমিষ করতে হয়। যেহেতু ঠাকুমা আমিষের কিছু খায় না, তো সেই কারণে ডবল করে কিন্তু আমাকে এই কাজগুলো করতে হয়। প্রথমেই কিন্তু আমি ঠাকুমার জন্য নিরামিষের কিন্তু বড়া ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখালাম না। এই যে এখন কিন্তু আমাদের জন্য পেঁয়াজ দিয়ে বড়াটা করে নিচ্ছি। আর আমি না এই ফার্স্ট টাইম করলাম মাছের ডিমের বড়া, কিন্তু এর আগে মা করেছে অনেকবার, আমি কখনোই করিনি। আর বিয়ের পরেও কিন্তু সেভাবে কিন্তু মাছের ডিমের বড়াটা করতে হয়নি। তো সেই জন্য একটু টেনশনে ছিলাম কেমন হবে, কিন্তু না বেশ ভালোই হয়েছে মাছের ডিমের বড়াটা, একদম মুচমুচে ছিল। আমি বুঝতে পারলাম না যে এতটা মুচমুচে হবে, আমি সত্যিই কিন্তু ভাবিনি। এই যে রান্না বান্না শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু গ্যাসটা আমি ভালোভাবে মুছে নিচ্ছি। আর আমি জানো তো প্রত্যেকটা দিন রান্না করার আগে যেভাবে গ্যাস মুছবো, তারপরে রান্না করতে করতে কিন্তু আমি বহুবার গ্যাস মুছি।
এই অভ্যাসটা কার কার আছে সেটা কিন্তু আমাকে জানিয়ে যেও। আমার মনে হয় না একটুখানি নোংরা পড়লেই না আমার বিরক্ত লেগে যায় সেই জিনিসটার উপরে। তো সেই কারণে আমি কিন্তু বারবার করে কিন্তু গ্যাসটা মুছি। একটা কিন্তু যদি মানে তরকারি যদি ফোটাও পড়ে না, সেটা হলেও কিন্তু আমি মুছবো। এই যে এখন কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সকালে যে বাবুর কাঁথাগুলো পুরো রোদে দিয়েছিলাম সেগুলো কিন্তু ঘরে নিয়ে এসে ভাঁজ করে কিন্তু বাবুর বাস্কেটের ওপরে রেখে দিয়েছি। তারপরে না ঘরটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। রান্না করার পরে কিন্তু ঘরটা আমি প্রত্যেক দিনই কিন্তু ঝাড় দিই। তো তখন না আর বাবুর কাঁথাগুলো না ঘরে নিয়ে এসেছিলাম, অনেকটা রোদ পড়েছে তো যদি পুড়ে যায় সেই কারণে। এই যে ঘরে সমস্ত জিনিস এসে কিন্তু ঘরটা আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।